জানি না, লাগাই লাগাই।
এ কি করবি তুই এটা?
খাবো এখন।
ভারী।
হ্যাঁ, আমার মতন কে কে কাঁঠাল খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি মাকে সকাল থেকে বলছি এই কাঁঠালটা আমাকে কেটে দাও, কেটে দাও, আমি খাবো খাবো, কিন্তু মা দিচ্ছেই না, তাই আমি নিজেই নিয়ে চলে এলাম খাবো বলে। আর এরা যখন ভাঙা হবে তোমাদেরকে পুরোটা দেখানো হবে। আর এই কাঁঠালগুলোতে কাটা কিন্তু অতটা লাগে না হাতে। যখন এটা কাটবো তখন তোমাদেরকেও দেখাবো এই কাঁঠালটা। আমাকে কাঁঠাল খেতে ভালো লাগে, তোমাদেরকে তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর।